বাংলার মুসলমানদের, বাংলার মানুষের ট্যাক্স খাইয়া খাইয়া ওরা ওদের পেট পালতো। ওরা চাকর, ওরা রাষ্ট্রের চাকর, জনগণের চাকর। এরপরও সেই জনগণকে, ওদের মালিকদেরকে ওরা এই পরিমাণ জুলুম করছে। আর কোনো জালেম যেন সৃষ্টি না হয়, ওদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। এবং এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেকই হয়। নবীজি এক দলকে মাফ করে দিয়েছেন যারা সাধারণ ছিলেন, সাধারণদেরকে মাফ করে দিয়েছেন। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ফাআনতুমুত তুলাকা, ছেড়ে দিলাম তোমাদেরকে আজকে, তোমাদের উপরে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। কিন্তু 9 জন নাম ধরে ধরে বলছেন এগুলার মাফ নাই। ওয়ালাউ কানু তাহতা আস্তারিল কাবা, আর কাবার নিচে গিয়া লুকাইলে এদেরকে ধইলা, উকতুলুহুম, হত্যা করবা এদেরকে। দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই, তবে এই শাস্তি প্রশাসন ইসলামী নিয়ম অনুসারে এগুলো প্রশাসনের দায়িত্ব। এখন একটা প্রশাসন আসছে না, এদের দায়িত্ব। জনগণ এইভাবে করতে থাকলে কোনো রাষ্ট্রের শৃঙ্খলা থাকবে না। এই তিনটা ছিল সূরা নাসরে বর্ণিত কর্মসূচি। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত থেকে আজকে দুইটা কর্মসূচি শোনাচ্ছি, বিজয়ের দুইটা কর্মসূচি। কয়টা বলেন ভাইয়েরা? দুইটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে দ্বিতীয় আরেকটা নির্দেশনা দিলেন, 9টা ব্যক্তির নাম বলে। কয়টা ব্যক্তি? নবীজি বললেন এই 9 ব্যক্তির মাফ নাই। এই 9 ব্যক্তির কি নাই? মাফ নাই। সবাই যে আবার সমস্ত জালেমদেরকে পার পাওয়ায় দিবে, সে এখন জুলুম করছে না, পলায়ন করেছে, আবার সে আসতে পারলে আবার আগের মতনই জুলুম করবে, আবার হত্যা করবে। এরকমও ঘটনা থাকে, এরকমও ব্যক্তি থাকে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে যে শুধু মুক্ত করে দিছেন এমন না, নবীজি 9 জনের নাম বললেন, 9 জনের নাম ধরে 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 বললেন এদেরকে মাফ করা হবে না। উকতুলুহুম, এদেরকে হত্যা করবা। ওয়ালাউ কানু তাহতা আস্তারিল কাবা, যদিও এরা কাবার গিলাফের নিচে গিয়ে লুকায়। আমি সূরাতুন নাসর থেকে কারো যদি বিজয় অর্জন হয় কি করণীয়, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরায় তিনটা কর্মসূচি বলেছেন, সেগুলো শুনিয়েছিলাম। আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করা, আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করা, অর্থাৎ আল্লাহ তাআলা সমস্ত জুলুম থেকে পবিত্র, এটা মুখ দিয়ে বলা। তো বান্দা যখন মুখ দিয়ে বলবে আল্লাহ তাআলা জুলুম থেকে পবিত্র, বান্দা যখন মুখ দিয়ে বলবে আল্লাহ তাআলা অমঙ্গল, অকল্যাণ, জঘন্য কাজ থেকে পবিত্র, তো নিজে কি আবার এই কাজগুলো করবে? তাহলে এক নম্বর কর্মসূচি হলো মুখ দিয়ে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করবে, সুবহানাল্লাহ বলবে, এবং সুবহানাল্লাহর যে মর্ম, জঘন্য কাজ, জুলুম, নির্যাতন, এগুলা থেকে আল্লাহ পবিত্র, এই পবিত্রতা নিজের মধ্যেও ধারণ করবে, নিজেও জুলুম থেকে বাঁচবে। অর্থাৎ তাসবিহ পাঠ করবে এবং তাসবিহের যেই মর্ম সেটা নিজের মধ্যে ধারণ করবে। এটা এক নম্বর কর্মসূচি। দুই নম্বর কর্মসূচি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে যে আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা জুলুম নির্যাতন থেকে বাঁচিয়েছেন। এটা দ্বিতীয় কর্মসূচি। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, বিহামদি রাব্বিকা, হামদুন মানে প্রশংসা, সকলে আমরা জানি।
3 নম্বর ছিল ইস্তেগফার করা, আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া। বিজয় অর্জন করতে গিয়ে, কাজকর্ম করতে গিয়ে অনেক সময় ভুল ত্রুটি হইতে পারে, অনেক কিছু এমন ঘটনা ঘটতে পারে যেটা ঘটা উচিত ছিল না, এমন কাজ করে ফেলতে পারে যেটা করা উচিত ছিল না। তো আল্লাহ তাআলার কাছে তওবা করবে, আল্লাহ তাআলার কাছে মাফ চাইবে। তো আল্লাহ তাআলার কাছে মাফ চাইবে, পিছনে যে গুনাহ হয়ে গেল বা ভুল হয়ে গেল বা জুলুম হয়ে গেল কিনা, তো মাফ চাইতে চাইতে কি আবার জুলুম করতে থাকবে? তো আমি এটার উদাহরণ দিয়েছিলাম, ব্যক্তি আগে নাপাক হয়ে গেছে, পবিত্রতা ভেঙে গেছে, এজন্য অজু করবে এখন, তাই না? অজুটা কি জন্য করে? আগে অজু ভেঙে গেছে, তো অজু ভেঙে গেছে এই কারণে অজু করছে, কিন্তু অজু করতে করতে আবার অজু ভেঙে দেয়। অজু করতে করতে আবার কি করে? অজু ভেঙে দেয়। ধরেন প্রথমে তিনবার কুলি করলো, কুলি করার পরে একটা কিছু করলো, এরপরে মুখ আবার শুরুতে, যেহেতু আবার নষ্ট হয়ে গেল, আবার হাত কবজি পর্যন্ত ধুয়ে আবার তিনবার কুলি করছে, এরপরে মুখটা ধুইছে, ধোয়ার পরে কিন্তু আবার আরেকটা কিছু করে ফেলাইছে, তা আবার পরে পিছনে চলে গেছে। তাহলে কি তার ইস্তেগফার, তাহলে কি তার অজু করা হবে? ঠিক একইভাবে পিছনে জুলুম হয়ে গেছে, অন্যায় হয়ে যাইতে পারে, ভুল হয়ে যাইতে পারে, এই জন্য আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতে থাকবে, মাফ চাইতে থাকবে, কিন্তু মাফ চাইতে থাকবে আর আবার আকাম করতে থাকবে, আবার জুলুম করতে থাকবে, এটা হইতে পারে? এই তিনটা ছিল সূরা নাসরে বর্ণিত কর্মসূচি। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সীরাত থেকে আজকে দুইটা কর্মসূচি শোনাচ্ছি, বিজয়ের দুইটা কর্মসূচি। কয়টা বলেন ভাইয়েরা? দুইটা। আপনারা জানেন মক্কার মুশরিক কাফেররা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বর্ণনাতীত জুলুম করেছে, অন্যায় করেছে। যারা মুসলমান হইতো তাদেরকে মারধর করত, তাদেরকে দেশান্তরিত পর্যন্ত করে দিয়েছে। এমনকি সাহাবায়ে কেরাম সেই দূর দূর দেশে গিয়ে যখন আশ্রয় নিয়েছিলেন, সেই দেশেও যেন সাহাবায়ে কেরাম সুখে শান্তিতে না থাকতে পারে, এটা সেখানে গিয়ে পর্যন্ত জ্বালাতন করেছে, সেখানে গিয়ে পর্যন্ত জুলুম করতে চেয়েছে। আমরা জানি তো ঘটনাগুলো, তাই না? এমন জুলুম করতে করতে, হত্যা করতে করতে বহুত পেরেশান করেছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে ফতহে মক্কার নামে, মক্কা বিজয়ের নামে মহা বিজয় দান করেন। আলহামদুলিল্লাহ, আমরা সকলে জানি যেটাকে মক্কা বিজয় বলে, ফতহে মক্কা বলে, মক্কা বিজয়। মক্কা যখন জয় হয়ে গেল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ীর বেশে মক্কায় প্রবেশ করতে থাকলেন। তখন নবীজির কি কর্মসূচি ছিল, কি আচরণ ছিল, দুটা শোনাতে চাচ্ছিলাম, আরেকটা শোনাই দিই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রবেশ করছিলেন তো নিজের বাহনের ওপরে ছিলেন, তার মাথায় কালো পাগড়ি বাঁধা ছিল। কি পাগড়ি? কালো পাগড়ি বাঁধবেন মাঝে মাঝে ইনশাল্লাহ বলেন।
যদিও আপনাদেরকে কালো পাগড়ি বাঁধলেও জঙ্গি, এরকম কিছু একটা শেখানোর চেষ্টা করা হয়েছিল, দাড়ি টুপি রাখা জঙ্গি, হ্যাঁ, এটা সামনে একটু আলোচনাটা আসবে ইনশাআল্লাহ। কালো পাগড়ি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শির মুবারকে, মাথা মুবারকে কালো পাগড়ি ছিল এবং তিনি প্রবেশ করছিলেন আর নিজের মাথা নত করে রেখেছিলেন। মালিকের স্মরণে মাথা নত থাকবে। আমার এখন জয় হয়ে গেছে জন্য অহংকার করব না, আমার মালিকের সামনে মাথা নত, মাথা নত ছিল এবং কালো পাগড়ি পরে প্রবেশ করেছেন। প্রবেশ করার পরে যারা পরাজিত হয়েছে, পরাজিত লোকগুলারে সামনে আনা হলো। ইয়া মা'শারা কুরাইশ, এই কুরাইশের দলেরা, এই মক্কার অধিবাসীরা, সংখ্যাগরিষ্ঠ কুরাইশের অধিবাসী ছিল, তাদেরকে ডাক দিয়ে বলেন, এই মা তারাউনা ইন্নী ফাইলুম বিকুম, তোমরা কি মনে করো তোমাদের সাথে এখন কি করব আমি? কি জুলুম করেছ, কিভাবে হত্যা করেছ, আমার সাহাবীদেরকে কিভাবে কষ্ট দিয়েছ, আমাকে হত্যা করতে চেয়েছ, কতভাবে নির্যাতন করেছ, এখন তোমাদের কি ধারণা? আজকে তো আমার জয় হয়েছে, আমি তো এই অঞ্চল দখল করে নিয়েছি, আমার তো নিরঙ্কুশ বিজয় অর্জন হয়েছে, এখন আমি তোমাদের সাথে কি করব, তোমাদের কি মনে হয়? মা তারাউনা ইন্নী ফাইলুম বিকুম, কি মনে করো তোমাদের সাথে আমি কি করব? সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো এই মক্কার কাফের মুশরিকরা, এই ঘৃণাজীবীরা পর্যন্ত নবীজির উত্তম আখলাক, অনুপম চরিত্র দেখেছে। 40 বছর পর্যন্ত এই লোকের মতো ভালো মানুষ দুনিয়ায় হইতে পারে না, এই লোকের চরিত্রের মতো মধুর চরিত্র দুনিয়ায় হইতে পারে না, কারো হইতে পারে না। তো এদের এই কথাগুলো স্মরণ ছিল। তো এরা ছোট্ট করে জবাব দিছে খায়রা। কি জবাব দিয়েছে? খায়রা। মাথা নত করে বলছে, আমরা মনে করি আপনি আমাদের উপরে কোনো জুলুম করবেন না, আমরা মনে করি আমাদের সাথে আপনি ভালো আচরণই করবেন। সুবহানাল্লাহ। দেখছেন কারা বলছে? ওই শত্রুরা, যেই শত্রুরা নবীজি এবং নবীজির সাহাবায়ে কেরামকে গণহারে হত্যা করেছে, অনেক যন্ত্রণা দিয়েছে, দেশান্তর করেছে, তারাও বলছে খায়রা। এখনকার মতো না। এখন তো আমরা জালেমদেরকে দেখেছি, এরা জুলুম করতে করতে বলছিল যে যদি আমাদের পতন ঘটে 12 লক্ষ মানুষ মারা যাইব কমপক্ষে, বলছিল অনেকে 12 লক্ষ। আমরা দেখছি না, পরবর্তীতে মানুষ মারা যায় নাই, এরাই যা মারছে। তো মক্কার অধিবাসীরা এরা বলল খায়রা, আমরা মনে করি আপনি আমাদের সাথে ভালো আচরণই করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ঠিক বলেছ, আমি তোমাদের উপরে প্রতিশোধ নিব না, আমি তোমাদের উপরে কোনো প্রতিশোধ নিব না। ফাইন্নি আকুলু লাকুম কামা ক্বালা ইউসুফু লিইখওয়াতি। তাহলে শোনো, একটা কথা বলছি, হযরত ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের কথা নবীজি বলছেন যে ইউসুফ নবী তার ভাইয়েরা তার উপরে অনেক জুলুম করেছিল, অনেক সীমাহীন জুলুম করেছিল। ওই জুলুমের পরে ওই জুলুম, কত জুলুম আপনারা সকলে জানেন, এত ছোট্ট বাচ্চাকে এরা হত্যা করার জন্য পর্যন্ত কোথায় কোথায় রেখে এসেছিল, কোন কূপে ফেলে দিয়েছিল। সেই ইউসুফ নবী একদিন যখন মিশরের বাদশাহ হয়ে গেলেন, এরা অভাবগ্রস্ত হয়ে তার কাছে খাবার নিতে আসছে, হাত পাততে আসছে। হ্যাঁ, এরা হাত পাততে আসছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম একে একে এদেরকে চিনে ফেলেছিলেন, পরিচয় হয়ে যায়। পরিচয় হয়ে যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে কি বলেছিলেন? বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, যাও আজকের দিনে তোমাদেরকে আর ধরপাকড় করব না, তোমাদের উপরে আর আজকের দিনে কোনো প্রতিশোধ নেওয়া হবে না, যাও তোমাদেরকে মাফ করে দেওয়া হইল। নবীজি বলেন, আমিও তোমাদেরকে ওই কথাটাই বলবো, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, হে আমার মক্কাবাসী যারা আমার উপরে জুলুম করেছ, আমার সাহাবীদেরকে হত্যা করেছ, যাও তোমাদের উপরে আজকের দিনে আর কোনো প্রতিশোধ নেওয়া হবে না। ফাআনতুমুত তুলাকা, তোমাদেরকে ছেড়ে দেওয়া হইলো, মুক্ত করে দেওয়া হলো, যাও। সুবহানাল্লাহ কর। এটা নবীজির আদর্শ, নবীজির সিরাত থেকে আমরা এটা পাই। তো যারা বিজয় অর্জন করে তাদের এই কাজটাও করা উচিত, মাফ করে দিবে। যারা জনসাধারণ কোনো দলের কারণে, নির্দিষ্ট দলের কারণে আজকে 16 বছর পর্যন্ত এরা জুলুম করেছে, হয়তো পুরোপুরি মূল জুলুমটা তো তারা করে নাই, জুলুমের সমর্থক ছিল। এখন যদি আপনি তাদের বাড়ি ঘর জ্বালায় দেন, তাদেরকেও পোড়ায় দেন, তাদেরকেও মেরে ফেলান, তো আবার কোনো সময় পট পরিবর্তন হইতে পারে, আবার কোনো সময় কিছু একটা হইতে পারে। এই জিনিসটা যেমন একেবারে মানে কি বলবো এটাকে, কি বলে এটাকে, অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত না, আকাঙ্ক্ষিতই ছিল, কিন্তু মানে এমন যে হয়ে যাবে অকল্পনীয়, কল্পনার বাইরে ছিল, কেউ কল্পনা করে নাই, যাদের পতন হয়েছে তারাও কল্পনা করে নাই, আমরা তো কল্পনাও করি না, আমরা তো মনে করছি সম্ভব না, মালিকের ফয়সালা ছাড়া, মালিক এই করেন ফয়সালা। তো এটা যেমন অকল্পনীয় হয়ে গেছে, আবার এখন মনে হচ্ছে না যে এরা এত জুলুম করার কারণে আর আসতে পারবে না, সেটা অকল্পনীয় রূপে আবার অন্য কিছু হইতে পারে। এইভাবে যদি আমরা এই কিছু লোক, কখনো এরা ক্ষমতায় যাবে, কখনো ওরা ক্ষমতায় যাবে, কখনো এরা অর্থ পাচার করবে, কখনো ওরা করবে, যারা আসে সবাই করে, আমাদেরকে সবাই লুটে পুটে খায়। আমার সবসময় রিক্সাটাই চালাইতে হয়, আমার সবসময় ভ্যানটাই চালাইতে হয়, আমার সংসারের দুঃখ কষ্ট খোদ একা আমারই বহন করতে হয়, যেই ক্ষমতায় আসুক, ঠিক কিনা ব্যাপারটা?
তাহলে এই যে এক একবার এক একজন আসবে, এরা করবে, আমি এটার সহযোগিতা করব বা সমর্থক হব, এরপরে আবার আমরাই মারামারি কাটাকাটি করে মরব। তো কে মারা গেল? কে মারা গেল? আমার মুসলিম ভাই মারা গেল, আমার বাংলাদেশি ভাই মারা গেল। এজন্য এটা আমাদের কাজ যে যারা সাধারণ জনতাদের ভিতরে সমর্থক ছিল, যে কোনো দলের সমর্থক, কিন্তু আমার বিশ্বাস অনেক মানুষ এত এত খারাপ কাজ, এত এত আয়না ঘরের মতো জুলুম, এমন এমন হত্যাকাণ্ড, এগুলো অনেকে জানেও না, এরকম যে হইছে এটাও অনেকে জানে না। তাহলে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, প্রতিশোধ নেওয়া যাবে না। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত ইউসুফ আলাইহিস সালামের মধ্যে বলতে হবে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ফাআনতুমুত তুলাকা, আজকে প্রতিশোধ নেওয়া হবে না, তোমাদেরকে মুক্ত করে দেওয়া হলো, ছেড়ে দেওয়া হলো। এটা নবীজির একটা কর্মসূচি। বাকি এর পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে দ্বিতীয় আরেকটা নির্দেশনা দিলেন, 9টা ব্যক্তির নাম বলে। কয়টা ব্যক্তি? নবীজি বললেন এই 9 ব্যক্তির মাফ নাই। এই 9 ব্যক্তির কি নাই? মাফ নাই। সবাই যে আবার সমস্ত জালেমদেরকে পার পাওয়ায় দিবে, সে এখন জুলুম করছে না, পলায়ন করেছে, আবার সে আসতে পারলে আবার আগের মতনই জুলুম করবে, আবার হত্যা করবে, এরকমও ঘটনা থাকে, এরকমও ব্যক্তি থাকে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে যে শুধু মুক্ত করে দিছেন এমন না, নবীজি 9 জনের নাম বললেন, 9 জনের নাম ধরে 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 বললেন এদেরকে মাফ করা হবে না। উকতুলুহুম, এদেরকে হত্যা করবা। ওয়ালাউ কানু তাহতা আস্তারিল কাবা, যদিও এরা কাবার গিলাফের নিচে গিয়ে লুকায়। কি বলেছেন? যদিও এরা কাবার গিলাফের নিচে গিয়ে লুকায়। এ কথার মতলব কি? মতলব হইল মসজিদে হারাম, হারাম শরীফের একটা সীমানা আছে। মসজিদটার কাবার চতুর সাইডে যে মসজিদ, এই মসজিদেরও বাইরে পর্যন্ত একটা লম্বা সীমানা আছে। বুঝতেছেন কথা? ঘরবাড়ি সহ এই সীমানা পুরাটাকে হারাম বলা হয়। কি বলা হয়? হারাম, সম্মানিত। এবং এখানে কোনো অন্যায় চলবে তো চলবেই না, এখানে কোনো প্রাণীকেও হত্যা করা যাবে না, এখানে কোনো শিকার, একটা হরিণ ওদিক দিয়ে যাচ্ছে ওটারে শিকার করা যাবে না। কথা বুঝতেছেন আমার ভাইয়েরা? ওখানে নিজের বাপের হত্যাকারীকে পাইলেও হত্যা করা যাবে না, ওইটার থেকে বাইর করে নিতে হবে। এটা হলো বিধান। কথা বুঝতেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বিধানটাকে এখানে শিথিল করে দিলেন যে এরা যেহেতু মারাত্মক অপরাধী ছিল, এরা যেহেতু অনেক খুন খারাপি করছে, এরা যেহেতু এই যাবতীয় খুন খারাপির গণহত্যার নেতৃত্ব দিয়েছে, এদের মাফ নাই, এদের হেদায়েত হয় নাই, এরা আবার সুযোগ পাইলে আবার করবে, এই 9 জনকেও ছাড়া হবে না, এরা কাবার গিলাফের নিচে গিয়ে আশ্রয় নিলেও এদেরকে হত্যা করা হবে।
তো এদেরকে ধরে ধরে হত্যা করা হয়েছে। দুই একজন পলায়ন করে চলে গিয়েছিল, আর এক দুইজন খাস দিলে তওবা করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কোনো সাহাবীর কাছে গিয়া নিজের নিরাপত্তা চাইছে এবং ওই সাহাবী জিম্মাদারি নিছেন যে আমি তার নিরাপত্তার জিম্মাদারি নিলাম, তার হেদায়েতের সে তওবা করেছে, এটার জিম্মাদারি নিলাম, আমি অনুরোধ করতেছি আরে মাফ করে দেওয়া হোক। মাফ করে দেওয়া হয়েছে, এরা ভালো হয়ে গেছে। এরকম ঘটনা ঘটেছে আমার ভাইয়েরা। তো এগুলো হলো বিজয়ের কর্মসূচি। আমরা আবেদন করব, এত বড় বড় ঘটনা যারা ঘটাইছে, যারা মূল কারিগর ছিল, এদেরকে না ছাড়া হোক, এদেরকে ধরা হোক, এদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যেন পৃথিবীর কোনো প্রান্তে এরকম নরপিচাসের কর্মকাণ্ড আর কেউ করার সাহস না পায়। আপনি কি মনে করেন একটা জীবিত মানুষকে এইভাবে ধইরা এই প্লাচ দিয়া নখগুলাকে টাইনা ছিঁড়ে ফেলানো, এটা কেমন কেমন মনে করেন, কেমন বলেন বলেন? হ্যাঁ, একটা মানুষকে ধইরা নিয়ে গিয়া, এই মানুষটা আলেম, এই মানুষটা তালেবে আলেম, এই মানুষটাকে 24টা ঘন্টা উলঙ্গ কইরা রাখা হয়, পিছনের দিকে দুইটা এমন করে হাত করা পরায়া, আর পিটানোর জন্য টোকাই নেওয়া হইতো। এই পুলিশরা পিটাইতো না, ওরা কিছু পিটাইতো হয়তো নিজের ঝাল মনের একটু রাগ আসলে, কিন্তু পিটানোটাও তো একটা মেহনত, এই মেহনত এরা করবে না। তো টোকাই নিয়ে যাইতো, টোকাই যে রাস্তায় টোকাই থাকে না, এই টোকাইদেরকে 500 টাকা, 200 টাকা, 300 টাকা দিত শুধু পিটানোর জন্য। একজনে পিটাইতে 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 যখন ক্লান্ত হয়ে যাইত তো আরেকজনকে দিত, আরেকজনকে দিত, এইভাবে নির্যাতন চলেছে। এইভাবে আয়না ঘর, আমরা ইউরোপ আমেরিকার ব্যাপারে শুনেছি, গুয়ান্তানামো বে কারাগার, আবু গরিব কারাগার, ওখানে এই ধরনের জুলুম করা হয়, এই ধরনের নির্যাতন করা হয় যেগুলো আমাদের কল্পনায় আসে না। এগুলো খ্রিস্টানরা করত। আজকে গা শিউরে উঠছে, এগুলা একটার পর একটা বের হইতেছে। এই মাটির নিচে কোথাও করা আছে, এই মসজিদের পাশের মাটির নিচে কোনো কামরা, এমন অবস্থা। একটা ভিডিওতে দেখলাম ওখানে যা হাউন আছে না, হাউন, ডিবি হাউন, ওই হাউন পলায়ন করার পরে এর ওদিকে ঢুকা হয়েছে। তো ঢুকার পরে লাইভ করছিল, তো ঢুকার পরে দেখা গেল কোনো কোনো সেলের মধ্যে ফতোয়া স্বামী পাওয়া গেছে। আমার ভাইয়েরা একটা কথা সুস্পষ্ট শোনেন, ফতোয়া স্বামী যে কেউ পড়তে পারে না, যে কোনো মৌলবী সাহেব ফতোয়া স্বামী পড়তে পারে না, ভালো পর্যায়ের মেধাবী পর্যায়ের আলেমরা ফতোয়া স্বামী পড়তে পারে। এই নির্জন মাটির নিচে আলো বাতাস মুক্ত, ওখানে না জানি কত আলেম কেমন দিনের পর দিন শাস্তি দেওয়া হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে। ফতোয়া স্বামী পাওয়া গেছে, তর্জমা পাওয়া গেছে, কোরআনের তর্জমা।
ওলামায়ে কেরাম যেই পায়জামা পরে, লম্বা লম্বা দেখবেন ওলামায়ে কেরাম বড় বড় পায়জামা পরে, ঢিলা ঢালা ওই পায়জামা দেখা যায়। এগুলা কি পুলিশরা পরতো? এগুলা ওলামায়ে কেরাম পরতো। এই জুলুম যেন আর কেউ করতে না পারে। হাজার হাজার মা বাবার বুক খালি করছে এরা, এরকম জুলুম যেন আর কেউ করতে না পারে। কত কত বাচ্চাদেরকে এতিম করছে, কত কত মানুষকে নিকৃষ্টভাবে হত্যা করে ফেলছে, কোথায় নিয়ে গেছে কিচ্ছু জানা যায় না। কাউকে প্রকাশ করেছে, কাউকে করে নাই। প্রকাশ করলো এত এত মামলা দিছে যেগুলোর সীমারেখা নাই। এই যে আপনারা ঢাকা প্রবেশ করবেন, ঢাকা প্রবেশ করলেই মাদানীনগর মাদ্রাসা দেখছেন তো না সবাই? মাদানীনগর মাদ্রাসা এটা এমন এক মাদ্রাসা, আপনারা যাইবেন। আমি আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ 5টা বছর কাটাইছি এই জায়গায়। 5 বছর আমি ছিলাম। এটা আমার প্রিয় প্রতিষ্ঠান। আমি বাংলাদেশে থাকলে দাওরাও আমি এখানে পড়তাম, আমি যা পড়তাম সব কিছু এখানে পড়তাম, ইফতাও এখানে পড়তাম। শুধু দেওবন্দ চলে যাওয়ার কারণে পড়া হয় নাই। মাদানীনগর মাদ্রাসায় কেউ গেলে আপনারা জানবেন, দেখে আসবেন। এটা অত্যন্ত নিরীহ এবং আল্লাহওয়ালাদের মাদ্রাসা। এই মাদ্রাসায় কোনো রাজনীতি নেই, বরং রাজনীতি নিষিদ্ধ। রাজনীতি কিন্তু নিষিদ্ধ জিনিস না, শুধুমাত্র মাদ্রাসার শৃঙ্খলা রক্ষার জন্য এখানে রাজনীতি করাও নিষিদ্ধ। কোনো ছাত্ররা এগুলা করতে পারবে না, কোনো ওস্তাদরা করতে পারবে না, এরকম। এবং অন্যান্য মাদ্রাসায় দেখবেন বড় বড় বক্তা থাকে, খুব জ্বালাময়ী বক্তব্য দেয়। মাদানীনগর মাদ্রাসা এমন কেউ নাই। আমার সমস্ত ওস্তাদরা অত্যন্ত নিরীহ। মাদানীনগরের শাইখ সন্দীপী রহমতুল্লাহ নিরীহ মানুষ ছিলেন, তাবলিগওয়ালা মানুষ ছিলেন। শাইখ সন্দীপী রহমতুল্লাহের কাছে কেউ মুরিদ হইলে এখনো সন্দীপী হুজুরের বড় সাহেবজাদা আমাদের বড় হুজুর মাওলানা ফজলুল্লাহ শাহ হুজুরের কাছে কেউ মুরিদ হইলে হুজুরে প্রথমে আরে চিল্লায় চলে যেতে বলে, চিল্লা। তাবলিগওয়ালাদের মাদ্রাসা এটা। আমরা এইখানে বারবার শুনেছি কাকরাইল থেকে মাওলানা জুবায়ের হাফিজাহুল্লাহ এবং কাকরাইলের মুরব্বীরা আইসা আইসা মাদানীনগর আইসা বলতো, মাদানীনগর হইল আমাদের কাকরাইলের মার্কাজের মাদ্রাসা, বলতো এটা আমাদের মাদ্রাসা। আপনার মাদানীনগরের কোনো আলেমকে বয়ান করতো অত দেখবেন না, অত জ্বালাময়ী কোনো বক্তা অত নাই, অত নাম করা কেউ নাই, কিন্তু ছাত্র জায়গা দিতে পারে না। এই পরপর তিনবার বাংলাদেশের 1 নম্বর মাদ্রাসা দাওরায় 1 নম্বর তামাম বাংলাদেশে, কিন্তু গুমনাম ওনারা আস্তে আস্তে থাকেন। শুধু পড়াশোনা, দর্শি মেজাজের মানুষ, শুধু দরজ বুঝেন, শুধু পড়ানো বুঝেন, পড়া বুঝেন। এই মাদ্রাসার শেখ সন্দীপ রহমাতুল্লাহের জামাই, দ্বিতীয় জামাই প্লাস মাদানীনগর মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন। বড় হুজুর পিসা হুজুর তো সফরে সফরেই থাকেন, তিনি মাদ্রাসাটাকে আগলায় রাখতেন। এবং আল্লাহ তাআলা ওনাকে এত ব্রেন দিছিল, একটা ইঞ্জিনিয়ারের মতো বিল্ডিংয়ে উনি বানায় ফেলতেন ইঞ্জিনিয়ার ছাড়া, এরকম মেধা ছিল। কিন্তু এতটা সাদামাটার উনি ওয়াজও করতে পারেন না। ওনারে যদি পড়াইতে দেওয়া হয় ঘন্টার পর ঘন্টা পড়াবেন, খুব ভালো আলেম, কিন্তু যদি ওনারে বলে দেওয়া হয় ওয়াজ করেন এদের উদ্দেশ্যে, তো ওনার মুখ বন্ধ হয়ে যায়।
এরকম সাদা মাটা মেজাজের মানুষ, হ্যাঁ, একেবারে ঘর কোনো মানুষ বলেন আপনারা, ঘর কোনো। আমার উস্তাদ এমন ঘর কোনো মানুষ ছিলেন। এই আমার উস্তাদ কাকরাইল গেছেন কোনো প্রয়োজনে, মাগরিবের পরে সাদা পোশাকধারীরা তারে মাথার ভিতরে ঢাইকে দিয়ে লয়ে গেছে কেন, খোঁজ পাওয়া যায় না, খোঁজ পাওয়া যায় না। কিছুদিন পরে আমার এই ওস্তাদকে প্রকাশ করে বলছে শেখ হাসিনার উপরে নাকি রমনার বটমূলে, আমরা ওই সময় ছোট ছিলাম, আমার সব মনে নাই বা কোথায় ছিলাম জানা নাই, ওই সময় এত মিডিয়াও ছিল না, রমনার বটমূলে শেখ হাসিনার উপরে বোমা হামলা হয়েছিল। এই বোমা হামলায় নাকি আমার এই হুজুরও নেতৃত্ব দিচ্ছে। চিন্তা করছেন কার কি অবস্থা! ফাঁসির রায় দিয়ে আমার এই হুজুরকে সেই 2009 সাল 10 সাল থেকে এখনো পর্যন্ত রেখে দিচ্ছে। চেহারাটা দেখা যায় না, এত ছোট হয়ে গেছে চেহারাটা। কি পরিমাণ টর্চার, কি পরিমাণ জুলুম করছে। মাঝখানে একবার ছাড়ছিল, আমি হুজুরের খেদমত করছি কিছুদিন, তো হুজুরের শরীরে প্রচন্ড ব্যথা হইতো, ওই যে যে পিটাইছে, পিটাইতে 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 মানে এমন অবস্থা করছে, হুজুরের শরীর একেবারে লোহার মতন শক্ত হয়ে যাইতো, মাঝে মাঝে চোখ দিয়ে পানি বাইর হইতে থাকতো। ওই সময় ওই সব জায়গাগুলা মেসেজ করতে হইতো, না হয় অসহনীয় যন্ত্রণা হইতো। আপনি বলেন এইভাবে হাজার হাজার ওলামাদের সাথে কেন এমন শত্রুতা, কেন? এই ধরনের ঘটনা যেন আর কেউ ঘটাইতে না পারে। বাংলার মুসলমানদের, বাংলার মানুষের ট্যাক্স খাইয়া খাইয়া ওরা ওদের পেট পালতো, ওরা চাকর, ওরা রাষ্ট্রের চাকর, জনগণের চাকর। এরপরও সেই জনগণকে, ওদের মালিকদেরকে ওরা এই পরিমাণ জুলুম করছে। আর কোনো জালেম যেন সৃষ্টি না হয়, ওদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। এবং এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেকই হয়। নবী যে এক দলকে মাফ করে দিয়েছেন যারা সাধারণ ছিলেন, সাধারণদেরকে মাফ করে দিয়েছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ফাআনতুমুত তুলাকা, ছেড়ে দিলাম তোমাদেরকে আজকে, তোমাদের উপরে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। কিন্তু 9 জন নাম ধরে ধরে বলছেন এগুলার মাফ নাই। ওয়ালাউ কানু তাহতা আস্তারিল কাবা, আর কাবার নিচে গিয়া লুকাইলে এদেরকে ধইলা, উকতুলুহুম, হত্যা করবা এদেরকে। দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই, তবে এই শাস্তি প্রশাসন ইসলামী নিয়ম অনুসারে এগুলা প্রশাসনের দায়িত্ব। এখন একটা প্রশাসন আসছে না, এদের দায়িত্ব। জনগণ এইভাবে করতে থাকলে কোনো রাষ্ট্রের শৃঙ্খলা থাকবে না। এই হিসাবে আপনারা সবাই ক্ষান্ত হবেন। নিজেদের এলাকা এলাকায় যার যেই দল করতে মন চাইছে করছে। আবার দল কোনো ধর্মের মতো না। ওই ভাইয়েরা হয়তো মনে করছে যে তারা ভালো কাজ করতেছে, আমি তাদের সমর্থক হই। এই বিষয়গুলো জানলে ওই ভাইয়েরা আবার পরিবর্তন করতে পারে। এটা কি ধর্ম যে পরিবর্তন করলে সে মুরতাদ হয়ে যাবে? পরিবর্তন করতে পারে, কিন্তু আপনি কার মাথায় বাড়ি দিবেন? বাড়িগুলো দেওয়া চলবে না ইনশাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন, আমিন।